আমার যুবক তো জান্নাত চিনে না আমার সমাজ তো জান্নাত চিনে না যদি যুবক জান্নাত চিনত তাহলে কসম খোদা আমার যুবক কোন দিন মাদকে আসক্ত হত না জান্নাতে আসক্ত হত জান্নাত অত তো সারাদিন জান্নাত জান্নাত করত বলতো আল্লাহ কবে নিয়ে যাবেন আবার কবে দিবেন

সুস্থতা মিলবে অসুস্থ কোনোদিন হবে না আনতানা আমুল ফালা তাই আসু абаদা চিরু দিনের নেয়ামত মিলবে কোনোদিন জান্নাত পরিমাণ কমবে না সুবহান তিনটা দিবে মা তাস্তি আনফাসুকুম যা মনে চাবে তা মিলবে আজকে তো মনে চায় ঠিক না চায় না হুম বলমু আও অর্থকী কি নর্তকী গায়িকা সাইকা মডেল শর্টেল ঠিক না মনে চায় না সাবমিটাও কেমনে খালি মোবাইলে টাচ করে চুমা দিয়া হ্যাঁ রাগ হয়ে গেল মনে হয় ঠিক না এইভাবেই তো সাবমিটাও ঠিক না জানলাতে চিটা মনে যাবে ওটা তোমার

মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে অবাক জান্নাতও সমুদ্র সৈকত আছে বাংলাদেশের মিল আছে বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশও দুইটা সৈকত জান্নাতেও দুইটা সৈকত বাংলাদেশের একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সবাজার জান্নাতের একটার নাম আর আরেকটার নাম বাইদাক সকালে এক জায়গায় যাবে বিকালে আর এক জায়গায় যাবে যাবে প্রথম আড্ডা দিবে তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে কুদরত দিয়ে পাকায় আল্লাহ আইটেম পাঠাবে যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেড়া দিবে বুঝছো না মনে হয় বোঝে যায় চোখে চোখ লাগতে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি হবে না আজ পর্যন্ত কেউ দেখে নাই তুমি ব্যতীত আর কেউ দেখবে না প্রথম তুমি দেখবে শেষ তুমি দেখবে কেউ দেখে নাই হাঁটু পর্যন্ত মুস কামর পর্যন্ত আম্বার কাপ পর্যন্ত সাফরান চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতার লেহেঙ্গানা নূরের সুতা দিয়া কাপড় বানাবে আমাদের নবীজি চোখে ঈশা আমাদেরকে বলছে জাদু যদি জানতাম যুবক আজকে সুযোগ ছিল স্বামী তো নাই

চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ড তারপরে কালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী বানায় নাই আল্লাহ কিছু আমার ভিতরে চল কামরায় ধরে কাহিনী দেখাই বেউ খালি ঠোঁট ধরে বয়ে আসিস আর কিছু নাই আমার ভিতরে খালি ঠোঁট আলাই সাফি ইয়া লাকা রাগবা আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই চল কামড়ায় দেহ করে ও যুবক ওই জান্নাত দিয়া কিনব চলো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তবা করি তবা করবা কিন্তু ডাকতেছে ওলামা আমার সাথে একমত হবে এখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে আল্লাহ ডাকতেছে হালমিন মুস্তাকফির কে আসিস মাপ চাবি আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে বন্ধুর দিকে তাকায় চলে আসছি তোদের দিকে তাকায় চলে আসছি মহাব্বতে চলে আসছি নাহলে আল্লাহ সামান্য পদ পদওয়ালা মানুষকে দুনিয়াতে দেখি সামান্য পদবিওয়ালা সামান্য পদওয়ালা ধরা ছোয়ার বাইরে চলে যায় এমন পাপ নিয়ে রাস্তায় চলে মনে হয় জমিনই পা দিতে চায় না মালাকুল মত মনে হয় দেখলে ভয় পায় আর আল্লাহ নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ যিনি আল্লাহ যিনি রহমান যিনি রহিম যিনি মালিক جني قدوس جني سلام جني مؤمن جني مهيمن جني عزيز جني جبار جني مُتَكَبِّرُ الخالق البارئ المصبّر القفّار القهّار الأقّاب الرزاق الصداخ العليم القابض الباسط الخافض الرافع المقز المذل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القبي المتين الولي الحميد الموصي المبدي المعيد المبدي المميت الحي القيوم الواجد المجد الواجِدُ أقد السمد القدي المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك الجلال والإكرام المقسط والجامع والغني والمبني المالي الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله جنين نيران

ছোট আয়শা পুত্রতি হাতর পিঠে লাগায় বলি চিন্তার কোন কারণ নাই তোর পাপ নাই আমি তোর গুনাহ maaf করে দিলাম তোর আমি আছি যুন গফফার কিরম হবে চলেন প্রস্তুতি নেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইজন্যই এসেছিল হায় উলামাই কথা একমত হবে লা তারা হুল উয়ুন আল্লাহকে চোখে দেখা যায় না অলা তুখা লিতুহ দনুন আল্লাহকে দেন আনা যায় না অলা শিফ হলো শেষ করা যায় না ঠিক বন্ধু এরকমই বড় শান ওয়ালা উনি কেন জমিনে আসবে যেখানে নুরীর সর্দার ফেল জিবর নুরের তৈরি সেদরাতুল মন্তাহার পরে শুধু নূর আর নূর উনি নূরিদের সর্দার ফেরেস্তাদের সর্দার ফেরেস্তারা নূরের তৈরি মেরাজের রাত্রে উনি যা থেমা গেছে আল্লাহ রসুল হচ্ছে আগে চলেন কো অনুমতি নাই দ্বিতীয় আরেকটু বলছেন আমার শরীরে শক্তিও নাই আপনি একা যান যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে নূরের জগৎকে ভেদ করে আরো রেডি করার জন্য আসেন এই একটা কাজ করলেই হবে আমি তো বলি আজকে উন্মতের যে দুর্দশা শুধু একা একা কাদি কাউকে বলাও যায় না আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ কয়টা